সকাল চলে এসেছি ছাদে। এই দেখো কি সুন্দর অপরাজিতা সাদা ফুল হয়েছে, সাদা অপরাজিতা কি সুন্দর হয়েছে, অনেকগুলো হয়েছে। দেখো এখানে একটা হয়েছে, এই যে দেখো অনেকগুলো হয়েছে, চার পাঁচটার মতো হয়েছে। এত ছোট গাছ, সেখানে চার পাঁচটা হওয়া মানে আমার কাছে অনেকটা, জানো তো। ফুলগুলোকে তুলে নিই। এই দেখো একটা জবা হয়েছে এই কালারের, এটা সাইজে ছোট হয়েছে কিন্তু এটা না বেশ বড় হয়, এটাকেও তুলে নিলাম। আর এখন না ওই যে ইয়েলো কালারের যে জবাটা, ওটাই দেখছি এখন বেশ বড় হচ্ছে সাইজে। এই দেখো কি সুন্দর হয়েছে, দেখো একদম সব পাতাগুলো যেন একদম মেলে গেছে, একদম মেলে উঠেছে, কি সুন্দর। দেখো এই দেখো এই ফুলটা না বেশ শীতকাল হোক আর যাই হোক বেশ বড় হয় যখনই হয়। এদিকে এই যে অপরাজিতাগুলোকে তুলে নিয়েছি, আর এটাকেও তুলে নিই। এবার পুজো দিতে যাব। আগে পুজো দেওয়ার আগে বলি না, ছাদ থেকে ফুলগুলোকে তুলে নিই। আর রয়েছে কিছু এখানে, এই যে সাদা ফুল হয়েছে, এই কটাও তুলে নেব। এই যে এখানে এই যে এই ফুলটাও হয়েছে। এগুলো সব ছোট হয়েছে, গরমকালে বেশ বড় বড় হয়, এখন একটু ছোট হয়েছে, যাই হোক তুলে নিই। হয়েছে এই যে দেখো পিঙ্ক কালারের লঙ্কা ফুলের গাছ, এইটাতেও ফুল হয়েছে, একটা হয়েছে আর একটা হচ্ছে কুড়ি আছে, এটা কালকে ফুটে যাবে। এর অনেক কুড়ি হয়, এই শীতকাল হলে না এটার মনে হয় সিজন, শীতকালেই হয়। এই যে এখানে সব ডগাতে ডগাতে কুড়ি ধরে আছে, এই যে সব কুড়ি হয়ে আছে, অনেক হয়, হলে অনেক হয়। আজকে একটা হয়েছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করি আমার সকল দর্শক বন্ধুরা যে যেখান থেকে দেখছো সবাই খুব খুব ভালো আছো। আমিও মোটামুটি আছি। সারাদিনের কর্মকাণ্ড নিয়ে সাজানো আমার ব্লগ ভিডিও আশা করি তোমাদেরকে প্রথম থেকে শেষ পর্যন্ত পাশে পাবো। এদিকে আমার বাজার থেকেও ফুলের মালা এসে গেছে, আর আমি পুজোটা সেরে নিয়েছি। এদিকে দেখো আমার সব জামা কাপড় মেলা হয়ে গেছে। রোদের সেরকম জোর নেই, কিন্তু এখন তুলবারও নেই। সেই একদম বিকেলবেলা ছাদে জল দিতে আসবো গাছগুলোতে, তখন জামা কাপড়গুলোকে তুলবো, তো সেই জন্য একটু বেলা করেই মেলে দিয়েছি। শীতে আমার ঘরে প্রথম কেক এসে গেছে বড়দিনের আগেই। আগে বড়দিনের আগে পাওয়া যেত না এত কেক, এখন দেখছি বড়দিন আসার আগেই বাজারে প্রচুর কেক এসে গেছে। আর আমার হাজব্যান্ড এই কেকটা নিয়ে এসেছে, আর খেয়ে দেখলাম তো বেশ ভালোই ছিল। তো আজকে ব্রেকফাস্টটা একদম একটু জমিয়ে করলাম, অনেকগুলোই ছিল, ছোলার ডাল, আলু ভাজা, সঙ্গে চা। আর এদিকে কিছু বাজার নিয়ে এসেছে, তো সেই বাজারগুলোকে আমি কি করছি আলাদা আলাদা করে রাখছি আর তারপর ওকে প্যাকেটে ভরে রেখে দেব। আর কালকে এনেছিল থোর, তো আজকে থোড়ের তরকারি হবে। থোড়ের তরকারি হবে বলতে থোরটা তরকারি করতে বলেছিল, তো আজকে আমি আর থোড়ের তরকারি করছি না, থোর ভাজাই করে দিচ্ছি। আর নর্মাল কিছু খাবার হচ্ছে, কেন কি বিকেলবেলা একটা বিয়ে বাড়ি আছে। তো এখানে আলু সেদ্ধ আর উচ্ছে আলু সেদ্ধ হয়ে গেছে, এখানে ডালও হয়ে গেছে। আর এখানে থোরটাকে একটু সেদ্ধ করে রেখেছি, ওটাকে খালি একটু মিষ্টি দিয়ে পাঁচফোড়ন দিয়ে ভেজে নেবো। এই যে এখানে উচ্ছে আলু ভাতেটা ঘি আর লবণ দিয়ে মেখেছি, আর এখানে পাঁচ ফোড়ন দিয়ে আর হচ্ছে থোরটাকে ভেজেছি, আলু ভেজেছি, আর রয়েছে মুগের ডাল। সকালবেলা আজকে নিরামিষই করেছি, কেন কি বিকেলবেলা একটু চাপ হয়ে যাবে যেহেতু বিয়ে বাড়ি আছে। আর এই যে দেখো সন্ধ্যাবেলা চলে এসেছি সরাসরি একদম বিয়ে বাড়িতে, আর বাইরে থেকে দেখাচ্ছি কীরকম সুন্দর সাজানো হয়েছে। এটা আমাদের মানে শ্বশুরবাড়ির লোকের মধ্যেই আর কি পুজোটা, ওই পুজোই বলছি আর কি, পুজোর বিয়ে বাড়িটা ছিল, মানে হ্যাঁ শ্বশুরবাড়ির আত্মীয়ের মধ্যেই আর কি এই বিয়েবাড়িটা। আর এই যে ভেতরে চলে এলাম, আমার শাশুড়ি মা, আমার ছেলে আর আমি আগে চলে এসেছি। হ্যাঁ, তো এখানে এই যে বর কনে বসে রয়েছে আর ফটো সেশন চলছে। আর আমার শাশুড়ি মা খুঁজে বেড়াচ্ছে ও বরের মাকে, এই যে বরের মাকে নিল, নিয়ে আর কি পরিচয়টা করবে, তো নতুন বৌমা তো এখন আমাদের চেনে না। আর এখানে এই দিকটা স্টার্টার সব কিছু খাবার দাবার ছিল, তো আমার ছেলে ঘুরে বেড়াচ্ছে। আমরা আগে চলে এসেছি, আমার হাজব্যান্ড আর আমার শ্বশুরমশাই হচ্ছে পরে আসবে, কেন কি আমার হাজব্যান্ড দোকান বন্ধ করবে তারপর আসবে। আর এই যে আমার শাশুড়ি মা গিফটটা দিয়ে দিল আর পরিচয়টা আর কি সেরে নিচ্ছে। আর এক পাশে দাঁড়িয়ে রয়েছে বরের বোন, এটা হচ্ছে মানে বরের বোন বলবো, কেন কি এখন বর আর বউ বলতে হবে, না হলে পরিচয়টা তোমরা বুঝতে পারবে না, তাই বললাম বরের বোন। আর আমি কীরকম সেজেছি দেখো, তো মোটামুটি একটা সেজেছি, সেজে আর এখানে আমার শাশুড়ি মা গল্প করতে ব্যস্ত, বাড়ির সব মানে আমার শ্বশুর বাড়িরই সব লোকজন, ওনাদের সঙ্গে আর কি সব দেখা হয় না এই। আর এদিকে আমার ছেলে স্টার্টার খেতে ব্যস্ত, আমিও খেয়েছিলাম, কাবাব হয়েছিল, তারপর হচ্ছে কর্ন হয়েছিল, আর এখানে আইসক্রিমও ছিল স্টলে, আর দুই রকমের কাবাব ছিল, ফুচকা ছিল। আর আমি কি করেছি, ওগুলো খেয়েছি, একটা একটা করে নিয়েছি, কীরকম খেতে হয়েছে আর কি। কফিও ছিল। আর এর মধ্যে আমার শ্বশুরমশাই আর আমার হাজব্যান্ড চলে আসে। আর এই বৌদি আর দাদা, এটা হচ্ছে আমার হাজব্যান্ডের পিসতুতো দাদা বৌদি, ওরাও আর কি এই বিয়েবাড়িতে ইনভাইট ছিল। আর এটা হচ্ছে ওনাদের বৌমা, ওর হচ্ছে আগের বছর জানুয়ারিতে বিয়ে হয়েছিল, আমরা গিয়েছিলাম, খুব আনন্দ করেছিলাম। তো এবার ও এসেছে এখানে, আর দেখা হয়ে গেছে। এই যে এই পিসতুতো দাদা বৌদি, হ্যাঁ, এনারাও রোজ আমার ভিডিও দেখেন, আমার বেশ ভালো লাগে। বাড়ির লোকজন একটু হেল্প করেন, বেশ ভালো লাগে যে দাদা দেখো না ছবি পোস্ট দিচ্ছে আমার সঙ্গে। যাই হোক, আমিও কি করলাম, ভিডিও করলাম, করে খাওয়া দাওয়া করেছিলাম। আর এখানে দেখো না কত রকমভাবে ক্যামেরাম্যানরা ধরেছে বউকে, যে এইভাবে দেখো এইভাবে দেখো করে ছবি তোলাতুলি হচ্ছে। তো নতুন বন্ধুদেরকে বলবো অবশ্যই যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলের এই ভিডিওগুলো, অবশ্যই বলবো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আর পুরনো বন্ধুরা তো অবশ্যই বলবো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো এইভাবেই কিন্তু আমাকে সাপোর্ট করে দিও। তোমাদের সাপোর্ট ছাড়া আমি কিন্তু কখনোই এগিয়ে যেতে পারবো না। তো তারপর আর কি খাওয়া দাওয়া হয়ে গিয়েছিল। আর এবার আমার শাশুড়ি মাকে নিয়ে আমি বেরিয়ে আসছি। আর বাইরে একটা এরকম বুদ্ধ মূর্তি বসিয়ে রেখেছিল, তো ওটাই একটুখানি যাওয়ার সময় ছবি তোলা হয়নি তাড়াহুড়োর মধ্যে, আসবার সময় একটুখানি ভিডিওটা করলাম আর চলে এসেছিলাম বাড়ি।